পরিবার তন্ত্র ইসলামী আন্দোলন চরমোনাই আপাদমস্তক মেরুদণ্ডহীন বললেন মুফতি মিজানুর রহমান আজাদী, বাড়ি বরিশাল, ইসলামী আন্দোলন চরমোনাইয়ের কেন্দ্রীয় দায়িত্বশীল। প্রিয় ভাইরা, চরমোনাইয়ের আমি জানি এই ভিডিওটা যখন পাবলিশড হবে চরমোনাইয়ের অনেক ভাইরা আমাকে বিভিন্নভাবে গালিগালাজ করবেন। আমি আপনাদেরকে বিনয়ের সহিত অনুরোধ করব, আমাকে গালিগালাজ না করে বাস্তবতা বাস্তবতাটা বোঝার জন্য চেষ্টা করবেন। আমরা ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আপনার এরপরে মূল্যবান মন্তব্যটি করবেন। আমরা শুরুতেই মুফতি মিজানুর রহমান আজাদী সাহেবের বক্তব্যটা শুনব, এরপরে আমি এর উপর কয়েকটি কথা বলবো। যারা ইসলামী আন্দোলন করেন আশা করি এই ভিডিও থেকে তারা একটু হলেও শিক্ষা পাবেন। এবার শুনুন মুফতি মিজানুর রহমান আজাদী সাহেবের মুফতি মিজানুর রহমান আজাদী সাহেবের বক্তব্য, তিনি কি বলছেন।
আমি সাথে সাথে আলহামদুলিল্লাহ বললাম, কারণ এই জন্য ইসলামী আন্দোলনের কার্যক্রমের সাথে আমার সম্পৃক্ততা সে ছোট থেকে নিয়ে, কিন্তু বর্তমানে কেন্দ্র থেকে নিয়ে মফস্বল পর্যন্ত যে সিন্ডিকেটের আওতায় ইসলামী আন্দোলন চলে, এটা আমি অপছন্দ করি। অনেকবার আমি প্রতিবাদও করেছি। সূত্রাপুর থানায় ছাত্র আন্দোলনের সাংগঠনিক সম্পাদক নিয়োজিত হই। এরপর আস্তে আস্তে কেন্দ্রে যাওয়া, সরবেকার পর থেকেই আমি রাজনীতিতে আমি পুরোপুরি পদার্পণ করি, যা ছিল আমার জীবনের সবচেয়ে বড় ভুল। আমার আব্বা এটা অপছন্দ করতেন। আব্বা ওই সময় মুজাহিদ কমিটির সাধারণ সম্পাদক ছিলেন ডেমরা থানার। আমি রাজনীতির সাথে এভাবে সম্পৃক্ত হওয়াকে অনেক অপছন্দ করতেন। অফিসিয়ালি বিশ্বস্ত সূত্রে আমি জানতে পেরেছি ইসলামী আন্দোলন থেকে নাকি আমাকে গত তেরো তারিখে কেন্দ্রীয় এক সালিসি বৈঠকে আমাকে অব্যাহতি দেওয়া হয়েছে। বিষয়টি নিশ্চিত হওয়ার জন্য আমি বর্তমান জেলার মুহতারাম সভাপতি আতাউর রহমান সাহেবের কাছে আমি ফোন করে জানি। তিনি আমতা আমতা কথাটা বলতে চান না, কারণ আমি কষ্ট পাই কিনা। যাই হোক, বিশ্বস্ত সূত্রে জানাটা আমার সঠিক হয়। সাথে সাথে আমি আমার আব্বা জানকে আমি ফোন দিই। যেহেতু আমার আব্বা, আমরা ফ্যামিলিগত charmonai এর সাথে সম্পৃক্ত। আব্বা আমাকে বললেন, হ্যাঁ, তোমার এই সংবাদ নিশ্চিত, তোমাকে ইসলামী আন্দোলন থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। আমি সাথে সাথে আলহামদুলিল্লাহ বললাম, কারণ এই জন্য ইসলামী আন্দোলনের কার্যক্রমের সাথে আমার সম্পৃক্ততা সে ছোট থেকে নিয়ে, কিন্তু বর্তমানে কেন্দ্র থেকে নিয়ে মফস্বল পর্যন্ত যে সিন্ডিকেটের আওতায় ইসলামী আন্দোলন চলে, এটা আমি অপছন্দ করি। অনেকবার আমি প্রতিবাদও করেছি। এই প্রতিবাদই আমার কাল হয়ে দাঁড়িয়েছে। তাছাড়া আমি একটু উদার মনের মানুষ, আমি হকপন্থী সকল ওলামা একরামকে আমি ভালোবাসি।
যেটা ইসলামী আন্দোলনের বিভিন্ন বৈঠক এবং charmonai সমর্থিত সংগঠন সবগুলোর মধ্যে বিভিন্ন সময় ওলামা একরামকে নিয়ে সমালোচনা সমালোচনা করা হয়, এটা আমি প্রতিবাদ করি। যাই হোক, আব্বাজান আমাকে বললেন তুমি সবর করো, এটা তোমার জন্য ভালো, রহমত স্বরূপ। সাথে সাথে আমি আমার মুরব্বী যাদের পরামর্শে আমি চলি তাদের সাথে আমি পরামর্শ করে পারিবারিকভাবে charmonai এর যত সংগঠনের সাথে আমার সম্পৃক্ততা আছে, জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ ভোলা জেলা উত্তরের সাধারণ সম্পাদক, আমি তিন সেশনের আমি অব্যাহতি নিই। বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ড ভোলা জেলা শাখার সহ সভাপতি, এ থেকে আমি লিখিত অব্যাহতি নিই। আজকে লাইভে আসার মূল উদ্দেশ্য হলো, আমাকে ফ্যামিলিগত ব্যক্তিগত সকলেই জানেন আমি charmonai এর লোক। আমি charmonai সমর্থিত কোনো সংগঠন বা কোনো কার্যক্রম কোনো কিছুর সাথে আমি বর্তমানে সম্পৃক্ত নই। charmonai সম্পর্কিত কোনো কার্যক্রমের দায়ভার আমার উপরে নেই। তবে আমার কাছে খুব আশ্চর্য মনে হয় যে ফ্যামিলি সম্পূর্ণ charmonai এর সাথে সম্পৃক্ত, ছোট্ট থেকে নিজের কেরিয়ারকে সব ধ্বংস করলাম charmonai এর এই রাজনৈতিক সংগঠনের সাথে থেকে, কারণ সংগঠনকে হক মনে করে সংগঠনের কার্যক্রমকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। ইসলামী আন্দোলন মতো একটা দল যেখানে আমার এই দীর্ঘ একত্রিশ বছরের আমার ত্যাগ শ্রমকে একটা ধারালো চাকু দিয়ে জবাই করতে পারে, আমাকে তো অব্যাহতি দেওয়া লাগে না। আমার আব্বা মুজাহিদ কমিটি বর্তমানে সদর, আমার কি কোনো ত্যাগ নেই? এবং আমাকে অব্যাহতি দেওয়ার কি প্রয়োজন? আমাকে তো বললেই হয় যে আপনার মাধ্যমে সংগঠনের ক্ষতি হচ্ছে, আপনি অব্যাহতি নিয়ে নেন। আমি একটা দরখাস্ত দিয়ে অব্যাহতি নিতাম। আসলে ব্যাপারটা হয়েছে কি, এই বর্তমান কমিটি গঠনের পর আমি নিজে তিনবার আমি উপরে গিয়ে কেন্দ্র কমিটি যারা আসছেন কমিটি করতে, আমি বলছি যে আমি রাজনীতির সাথে সম্পৃক্ত থাকবো না, জোর করে আমাকে রাখা হয়েছে। এবং ওই কাগজের মধ্যে লেখা হয়েছে আমি ইসলামী আন্দোলনে সম্পৃক্ত হওয়ার পর থেকে বিশৃঙ্খলা সৃষ্টি করতেছি। তাহলে প্রত্যেক সেশনে কমিটি গঠনের সময় আমাকে কেন দায়িত্ব রাখা হয়? আমি কি চেয়েছি দায়িত্ব? আমার বুঝে আসে না। এত বড় একটা দল আপাদমস্তক কেন্দ্র থেকে নিয়ে মফস্বল পর্যন্ত মেরুদণ্ডহীন কিভাবে হয়? আমরা তো charmonai এর লেবেল লাগায় চলি না, এবং আমরা charmonai এর সম্পৃক্ততাকে আমাদের নিজেদের সৌভাগ্য মনে করা এটা মনে করেছি। কিন্তু বর্তমানে বড় আফসোস হয় যে দলটি আসলে বৃহৎ দল হিসাবে এটার সফলতা আসবে এই আদৌ চিন্তা ভাবনা charmonai দের ত্যাগ করতে হবে। যাই হোক, এ ব্যাপারে আমি charmonai সংগঠনের দলীয় নেতা কর্মীদেরকে বলবো, যারা আত্মতৃপ্তির ঢেকুর দিচ্ছেন, বিভিন্ন স্থানে আনন্দ উৎফুল্ল প্রকাশ করছেন যে মাওলানা মিজানকে ইসলামী আন্দোলন থেকে কেউ বলেন বহিষ্কার করা হয়েছে, কেউ বলেন অব্যাহতি দেওয়া হয়েছে, যে কথাগুলো আপনারা প্রকাশ করতেছেন আমি মনে করি দলের ক্ষতি করতেছেন।
এজন্য আমি তাদের প্রতিও বিনীত অনুরোধ করব, যদি এ ব্যাপারে কোনো কিছু আপনারা ট্রোল করেন, আমি কিন্তু এ ব্যাপারে অবশ্যই সামনে এসে বিশদ আলোচনা করব। কারণ আমি দলান্ধ নই, দলের কাছে বিক্রি হওয়া লোক নই। আমি যতদিন charmonai এর সাথে সম্পৃক্ত ছিলাম, আল্লাহর রাজি খুশির জন্য ছিলাম। এখনো charmonai এর সব সংগঠন থেকে নিজেকে গুটিয়ে নিয়েছি আল্লাহর রাজি খুশির জন্য, অন্য কোনো উদ্দেশ্য কিছুই না। লাইভে আসার একমাত্র কারণ হলো আমার ফ্যামিলিগত, ব্যক্তিগত সবাই আমাকে charmonai এর লোক মনে করেন। আজকে থেকে আমি এই কথাটা জানিয়ে দেওয়া, charmonai সমর্থিত charmonai এর কোনো সংগঠন, কোনো কিছুর সাথে আমার ব্যক্তিগত সম্পৃক্ততা নেই। আর যারা আমার এই অব্যাহতি দেয়া, charmonai সম্পৃক্ততা থেকে দূরে ঠেলে দেয়াকে ভালো মনে করেছেন, আজকের লাইভে তাদের জন্য দোয়া করতেছি। অনেক বড় একটা নেকের কাজ করেছেন, ভালো কাজ করেছেন। আল্লাহ তাআলা আপনাদেরকে উভয় জগতে কামিয়াব করুক, সফলতা দান করুক, এটা অন্তর থেকে দোয়া করতেছি। অনেক বড় একটা উত্তম কাজ করেছেন যারা এই কাজে সহযোগিতা করেছেন, কেন্দ্রকে বুঝিয়েছেন আমি ক্ষতিকারক, আপনারা অনেক সওয়াবের কাজ করেছেন, অনেক ভালো কাজ করেছেন আপনারা। আপনাদের জন্য সর্বশেষ অনেক অনেক দোয়া রইল। আর আমি মনে করি যদি শুধুমাত্র charmonai এর কারণে আমাকে কেউ ভালোবেসে আমার আইডির সাথে সম্পৃক্ত থেকে থাকেন অথবা আমাকে ভালোবেসে থাকেন, তাহলে আপনি লিভ নেন। আর যদি পারেন আমাকে ব্যক্তি মিজানুর রহমান হিসাবে আপনি অন্তর থেকে ভালোবাসেন, তাহলে welcome, আপনাকেও আমি ভালোবাসি। কোনো দল, কোনো ব্যক্তি তার সাথে সম্পৃক্ততা ভালোবাসে, এটাকে আমি পছন্দ করি না। আল্লাহ তাআলা আমাদেরকে তার রাজি খুশির জন্য সব কাজ করার তৌফিক দান করুক।
প্রিয় ভাইরা, মুফতি মিজানুর রহমান আজাদী সাহেব কয়েকটা শব্দ উচ্চারণ করেছেন। একটা হলো আপাদ মস্তক মেরুদণ্ডহীন, এরপরে তারা আমাকে জবাই করে দিয়েছে, আমার জীবনটা নষ্ট করে দিয়েছি, নষ্ট হয়েছে। এরপরে বলেছে যে আমি এখান থেকে সরে এসেছি বা সমস্ত জায়গা থেকে আমার নাম আমি প্রত্যাহার করে নিয়েছি শুধুমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য। এবং charmonai ইসলামী আন্দোলন এটা একটা সিন্ডিকেটের ভিতর দিয়ে চলে, এটাও এ শব্দটাও তিনি উচ্চারণ করেছেন। সম্মানিত প্রিয় ভাইরা, আমাকে এভাবে গালিগালাজ না করে এই মুফতি মিজানুর রহমান আজাদী সাহেবের জীবনী থেকে শিক্ষা নেন। তিনি ছাত্র জীবন থেকে শুরু করে তার গোটা জীবনটাই ইসলামী আন্দোলন charmonai এর জন্য দিয়ে দিচ্ছেন। শেষ পর্যন্ত তিনি কি হয়েছেন? বলির পাঠা হয়েছেন এবং তিনি বলতে বাধ্য হয়েছেন মেরুদণ্ডহীন সিন্ডিকেট, কয়েকটা শব্দ সে উচ্চারণ করেছেন। অতএব আমি charmonai ইসলামী আন্দোলন যারা করেন ভাই, আমি আপনাদেরকে অনুরোধ করব আমাকে গালিগালাজ না করে বাস্তবতাটা একটু বোঝার জন্য চেষ্টা করেন। আর আমি একটা শব্দ উচ্চারণ করেছি যে পরিবারতন্ত্র ইসলামী আন্দোলন, সে কিন্তু অলরেডি সেটা বলেই ফেলেছে যে কি এটা একটা সিন্ডিকেটের ভিতর দিয়ে চলে। কারণ ইসলামী আন্দোলন কখনো পরিবারতন্ত্র হতে পারে না। ইসলামী আন্দোলন হবে যার যে যোগ্যতা আছে সেই যোগ্যতার আলোকে তার জায়গা বা তার আসনে সে চলে যাবে। কিন্তু charmonai ইসলামী আন্দোলন যত বড়ই হোক, আর এর যদি পাঁচশো বছরও বয়স হয়, আপনার সারা জীবন এই দলের আমির বা সভাপতি ওই charmonai পরিবারেরই কেউ না কেউ থাকবে, এর বাইরে কিন্তু কেউ যাবে না, যত যোগ্য লোকই ওই দলে প্রবেশ করুক। তার মানে কি এটা কি পরিবারতন্ত্র নয়? আওয়ামী লীগ যেমন পরিবারতন্ত্র, শেখ মুজিবুর রহমানের পরে তার মেয়ে হাল ধরেছে, তার মেয়ের পর ওই পরিবারের অন্য কেউ হাল ধরবে। বিএনপি যেমন পরিবারতন্ত্র, জিয়াউর রহমান, জিয়াউর রহমানের পরে তার স্ত্রী খালেদা জিয়া, এরপরে তার খালে তার স্ত্রীর পরে বা খালেদা জিয়ার পরে তার ছেলে তারেক রহমান এই দলের হাল ধরবে। জাতীয় পার্টি এরশাদ, এরশাদের পরে তার স্ত্রী রওশন এরশাদ, এরপরে হাল ধরছেন তার ভাই জি এম কাদের। তার মানে তারা কিন্তু পরিবারের ভিতরেই পড়ে আছে। অতএব এটা একটা পরিবারতন্ত্র দল, এটা পরিপূর্ণ ইসলামী আন্দোলন বা ইসলামী রাজনীতির দল না। সম্মানিত প্রিয় ভাইরা, আমাকে গালিগালাজ না করে বাস্তবতাটা বোঝার জন্য চেষ্টা করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে মুফতি mizanur rahman azadi সাহেবের এই বক্তব্য থেকে যা শিক্ষণীয় আছে আমরা যেন শিক্ষা গ্রহণ করতে পারি, আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুক। সম্মানিত প্রিয় ভাইরা, সর্বশেষ আমি বলতে চাই, আমি charmonai এর বিরোধী না, আমি charmonai কে চাই তারা পরিপূর্ণভাবে নিজেদেরকে যেমন হক প্রচার করে সেভাবে তারা ময়দানে নিজেদেরকে উপস্থিত করুক, জানান দিক, এবং পরিবার থেকে যেন তারা বেরিয়ে আসে। তাদের যে কয়েক বছর পর পর কেন্দ্রীয় কাউন্সিল হয়, সেই কেন্দ্রীয় কাউন্সিলগুলোতে যেন যোগ্যতার আলোকে যোগ্য ব্যক্তি আমির, নাইব আমির, সেক্রেটারি তারা যেন নির্বাচিত হন, পরিবার থেকে যেন বেরিয়ে আসে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝে বাস্তব জীবনে আমল করার জন্য তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।